হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। আশা করি ভক্ত সজ্জন সবাই ভালো আছেন। তা আজকে আমরা ভাগবত মাহাত্ম্য থেকে আরেকটি শ্লোক পড়ব, যে শ্লোকে বলা হয়েছে যে ভাগবতম পাঠ করা, শ্রীহরির ধ্যান করা, তুলসী সিঞ্চন করা এবং গোসেবা করার মধ্যে কোনো পার্থক্য নেই, তা সব একরকম। এগুলো সবই পূর্ণ ফলদায়ক। কি বলছেন? উক্তম ভাগবতম নিত্যম কৃত্যম চ হরিচিন্তনম তুলসী পূষণম চৈব ধেনুনম সেবনম সমম। অর্থাৎ নিত্য ভাগবতম পাঠ, শ্রীহরির ধ্যান, তুলসী বৃক্ষে জল সিঞ্চন এবং গোসেবা, এই চারটি কর্ম হচ্ছে সমফলদায়ক, সমান, চারটি কর্মই সমান। আপনি গোসেবা করলেও ভাগবতমের পাঠ করার সমান আপনি পুণ্য পাবেন। তো এখন প্রশ্ন হচ্ছে নিত্যং ভাগবত পাঠ, নিত্যং ভাগবত পাঠ, আমাদের এই চ্যানেলটির নাম হচ্ছে নিত্যং ভাগবত সেবয়া। তা আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কৃপা করে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা প্রচুর ভাগবতম মাহাত্ম্য, ভাগবতম শ্লোক, শ্রীমদ্ ভাগবত গীতা থেকে প্রচুর আলোচনা আপনাদের উপহার দেব। তারপর বলছেন নিত্যং ভাগবতম মানে প্রতিদিন কিছু না কিছু ভাগবতম পাঠ করা, অন্তত পাঠ, শ্রবণ, কীর্তন এগুলো করা প্রত্যেক দিন। নিত্যম ভাগবতমের কথা বলছি, নিত্যম ভাগবত পাঠ, এটা জীবনের একটা অংশ হিসেবে মনে করা যে এটা আমাকে করতে হবে। আপনাদের গৃহে ভাগবতম না থাকলে অবশ্যই ভাগবতম গ্রহণ করবেন। ভাদ্র পূর্ণিমা আসছে, ভাদ্র পূর্ণিমাতে আমাদের প্রচুর ভাগবতম আমরা প্রচার করি। আপনারা জাস্ট আপনাদের ঠিকানাটা দিয়ে দিবেন, ফোন নাম্বার দিবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের গৃহে ভাগবতম পৌঁছে যাবে এবং আমরা মায়াপুর থেকে আচার্যদের মাধ্যমে, পুরোহিতদের মাধ্যমে আপনার গৃহে ভাগবতম প্রতিষ্ঠা করে দেব। তারপর কি বলছেন? শ্রীহরির ধ্যান। শ্রীহরির ধ্যানটা কি করে করব? শ্রীহরির ধ্যান মানে হচ্ছে ভগবানের তো অনেকভাবেই ধ্যান করা যায়। ভগবানের চিন্তা করা, ভগবানের চিন্তা করে মেডিটেশন করা, সেটাও ধ্যান। কিন্তু ভক্তরা কি করেন? ভক্তরা শ্রীহরির নাম কীর্তন করে, নাম করে ধ্যান করেন, হরেকৃষ্ণ মহামন্ত্র করে, সেটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ মেডিটেশন, সেটাও ধ্যান। আমাদের গুরুদেবেরা বলছেন যে সকালে মঙ্গল আরতি করে তারপর যেন ষোলোমালা কমপ্লিট করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র উচ্চারণের মাধ্যমে শ্রীহরির ধ্যান করেন আমাদের ভক্তরা।
তারপর কি বলছেন? শ্রীহরির ধ্যান, তারপর হচ্ছে তুলসী বৃক্ষের জল সিঞ্চন। আমাদের মঙ্গল আরতির পর নৃসিংহ আরতি হয়, নৃসিংহ আরতি হয় প্রতিদিন ভক্তরা শ্রী তুলসী দেবীর আরাধনা করেন, তুলসীর আরতি করেন এবং পরে সেই তুলসীতে জল সিঞ্চন করেন। তুলসীতে জল সিঞ্চন, ভাগবত পাঠ কোনো পার্থক্য নেই, ভাগবত পাঠ শ্রবণ এগুলোর মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে আরেকটা কি হচ্ছে? আরেকটা হচ্ছে গৌ সেবা। এখন তো আধুনিক যুগ হয়ে গেছে যে গোমাতা কার বাড়িতে রাখা যাবে। আমরা দেখা গেছে পাঁচতলা বিল্ডিংয়ের ওপর থাকি, এখানে গোমাতাটা কোথায় রাখবো? কিন্তু শাস্ত্র বলছে গো সেবা তো আমাদের করতেই হবে। ভগবান শ্রীকৃষ্ণ নিজে গোসেবা করে গেছেন, দেখিয়ে গেছেন গো পালন করা কিভাবে করতে হয়। তো সুতরাং আমাদেরও গোসেবা করতে হবে, এবং সেটা কিভাবে? আপনারা শ্রীধাম মায়াপুরে আসুন, আমাদের অনেক বড় একটা গোশালা রয়েছে। এখানে যে কোনো একটা গোমাতার দায়িত্ব আপনি নেন, সেখানে প্রত্যেক মাসে তার জন্য যে নির্দিষ্ট খাবার বরাদ্দ থাকে সেটা গ্রহণ করুন, তাহলে আপনার গোসেবা হয়ে যাচ্ছে। তাছাড়া আপনি গোদান করতে পারেন শ্রীধাম মায়াপুরে। আপনারা যদি গোসেবা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি ভাগবত ঘরে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ঘরে ভাগবতম পৌঁছে দেব। হরে কৃষ্ণা।